আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। আজ আমরা অনুশীলনী ৪.৩-এর ৩০ নম্বর প্রশ্নটি দিয়ে শুরু করব। ৩০ নম্বর প্রশ্নটি রয়েছে, বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতর স্থাপন করো। তাহলে এখানে চারটি পদ আছে মূলত। সমাধান দিয়ে আমরা প্রথমে রাশিটি লিখে ফেলি। রাশিটি হচ্ছে A minus B plus C minus D। তাহলে আমরা লিখব রাশিটির চারটি পদ আছে। এখানে বলা হয়েছে দ্বিতীয় পদ আছে বি, তাহলে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে কত আছে আমরা দেখি। তাহলে দ্বিতীয় পদ আছে এখানে বি, তৃতীয় পদ আছে সি ও ডি। বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদকে বন্ধনীর ভিতর স্থাপন করতে হবে। এটি হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্ন মতে এর কথা কিছু বলা নাই, আমরা প্রথমে এ লিখে নিলাম। এরপরে মাইনাস চিহ্ন দিতে হবে বলেছে, আর বন্ধনীর ভিতরে স্থাপন করতে হবে মূলত বি, সি ও ডি। তাহলে এখানে মাইনাস বি আছে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন দিয়েছি তাহলে এখানে বন্ধনীর ভিতরে এই মাইনাসটা প্লাস বি হয়ে যাবে, আর এখানে মাইনাস চিহ্ন দিয়েছি এজন্য এখানে প্লাস সি আছে, এটা হয়ে যাবে মাইনাস সি, এবং এখানে রয়েছে মাইনাস ডি, তাহলে এটা হবে প্লাস ডি। 31 নম্বর প্রশ্ন, A minus B minus C plus D minus M plus N minus X plus Y। রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ লিখতে হবে, বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে, আর প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে ষষ্ঠ ও সপ্তম পদ। এরপরে এটি বন্ধনীভুক্ত করতে হবে। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে লিখে নিই যে A minus B minus C plus D minus M plus N minus X plus Y। রাশিটিতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ যথাক্রমে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ যথাক্রমে, তাহলে কত আছে এখানে? দ্বিতীয় আছে বি, তৃতীয় আছে সি ও চতুর্থ পদ আছে ডি। এটি আমরা পেলাম। এরপরে বলা হয়েছে ষষ্ঠ সপ্তম পদ, ষষ্ঠ ও সপ্তম পদ যথাক্রমে তাহলে আমরা হিসেব করি 1 1 2 3 4 5 6। ষষ্ঠ পদ হচ্ছে এন, সপ্তম পদ হচ্ছে এক্স। ওকে, প্রশ্ন মতে প্রথম পদে কোনো কাজ নেই, তাহলে মাইনাস চিহ্ন দিলাম। মাইনাস চিহ্ন দিয়ে আমরা বন্ধনীভুক্ত করব দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ। দ্বিতীয় আছে বি, তৃতীয় আছে মাইনাস সি, তাহলে এটা হবে প্লাস সি, যেহেতু এখানে মাইনাস নিয়েছি, প্লাস ডি, তাহলে এটা হবে চতুর্থ পদে মাইনাস ডি। এরপর প্লাস চিহ্ন দিয়ে বন্ধনীভুক্ত করতে হবে ষষ্ঠ ও সপ্তম পদ। এখানে পঞ্চম পদের কথা কিছু বলা নেই, আমরা লিখে নিলাম মাইনাস এম আছে, মাইনাস এমই থাকবে পঞ্চম পদ। তাহলে এখানে প্লাস চিহ্ন দিয়ে আমরা বন্ধনীভুক্ত করব। ষষ্ঠ পদ আছে এন আর মাইনাস এক্স আছে সপ্তম পদ, এটি চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেহেতু এখানে প্লাস চিহ্ন রয়েছে, অতএব এখানে মাইনাস এক্স আছে, মাইনাস এক্সই থাকবে, প্লাস ওয়াই এটা বন্ধনীর বাইরে থাকবে। এটি হচ্ছে উত্তর। 32 নম্বর প্রশ্নটি সমাধানের পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন আশা করি, সেই সাথে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেওয়া আছে 7x minus 5y plus 8z minus 9 এর তৃতীয় ও চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো, অর্থাৎ তৃতীয় আর চতুর্থ পদকে আমাদেরকে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করব, পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় পদটা নিব আমরা, আর প্রথম বন্ধনীভুক্ত রাশিকে নিয়ে দ্বিতীয় বন্ধনীভুক্ত করতে হবে, যেন বন্ধনীর আগে এটা প্লাস চিহ্ন থাকে। তাহলে প্রথমে আমরা রাশিটি লিখে নিই। তাহলে 7x minus 5y plus 8z minus 9 রাশিটিতে তৃতীয় ও চতুর্থ পদ তাহলে যথাক্রমে, তাহলে তৃতীয় পদ হচ্ছে এখানে 1 2 3, অর্থাৎ 8z, ও চতুর্থ পদ আছে 9, এবং দ্বিতীয় পদ আছে এখানে 5y, দ্বিতীয় পদ 5y। এবার প্রশ্ন মতে আমরা যে কাজটি করব, প্রশ্ন মতে এখানে বলা ছিল মাইনাস চিহ্ন দিয়ে তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীভুক্ত করব। তাহলে এখানে থাকবে 7x minus 5y, এখানে দিব আমরা মাইনাস চিহ্ন, এখানে রয়েছে তৃতীয় পদ আছে 8z, তাহলে এখানে হবে মাইনাস 8z, এখানে রয়েছে মাইনাস 9, মাইনাস 9 রয়েছে, তাহলে এখানে যেহেতু মাইনাস নিয়েছি তাহলে এটা হবে প্লাস 9। আমাদের প্রথম অংশটুকুর কাজ করা শেষ। আবার দিয়ে আমরা দ্বিতীয় অংশ লিখব। তাহলে এখানে হচ্ছে 7x plus চিহ্ন, এরপরে দ্বিতীয় বন্ধনীভুক্ত করতে হবে, আমরা দ্বিতীয় বন্ধনীর চিহ্ন দিলাম। এখানে রাশিটিতে মাইনাস 5y আছে, এটা যেহেতু প্লাস চিহ্ন এই জন্য এখানে মাইনাস 5y থাকবে। এখন আমরা প্রথম বন্ধনীভুক্ত রাশিটি লিখে দিব, মাইনাস, এখানে আছে মাইনাস 8z, এখানে আছে প্লাস 9। এবার যেহেতু দ্বিতীয় বন্ধনী দিয়েছি এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে এটা ক্লোজ করে দিব। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল।